কাশী বিশ্বনাথের দর্শন করতে বেনারসে আসা মহাদেবের ইচ্ছে না থাকলে হয়তো হয়ে ওঠে না। মহাদেব ডেকেছেন বলে আমাদেরও এবারের ইচ্ছেটা পূরণ হলো। বড় ননাসের বাড়ি থেকে অযোধ্যার রাম মন্দির কিন্তু সবাই মিলে ঘুরে নিয়েছি। এবারে পিঙ্কি দিকে নিয়েই আমি আর অনিশ চলে এসেছি বেনারসে। বেনারস স্টেশনটাও দেখো একদম মন্দিরের মতো তৈরি করা। তো বেনারসের স্টেশনে পৌঁছানোর পর এক দাদা তার অটো নিয়ে আমাদের সামনে চলে এলো আর এত সুন্দরভাবে আমাদের সঙ্গে গল্প করলো। তো তখনই মনে হলো এই জায়গার লোকজনের কথাবার্তা সত্যি খুব সুন্দর।
कोई है ही नहीं, तो ये नगर निगम जल निगम वाला खोल दिया इसमें, वो फायर ब्रिगेड वाला क्या बोला, पानी वाला जल निगम बना दिया है।
হ্যাঁ। ও,
তো দাদার সঙ্গে গল্প করতে করতে আমরা চলে এলাম হোটেলে। আর হোটেলে ঢুকেই অনিশ প্রথমে আমাদের জন্য ব্রেকফাস্ট নিয়ে এলো। আমরা ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, কারণ অনেক ভোরের ট্রেনে আমরা এসেছিলাম বেনারসে। তারপর বিকেলে উঠে আমরা রেডি হয়ে একটুখানি লাঞ্চ করে নিয়ে বেরিয়ে পড়েছি ঘুরতে। তো আমাদের প্ল্যান ছিল আমরা গঙ্গা আরতি দেখব আর 84টা যে ঘাট আছে সেই 84 ঘাট আমরা দেখব আজকে। প্রথমে আমরা কেদার ঘাটে পৌঁছলাম, ওখান থেকেই নৌকা করে আমরা ঘুরবো।
নামতে নামতে ভিডিও নিবি না, খুব খারাপ কিন্তু।
না আমি জানি জানি, এখান থেকে নামতে হবে কি এখন?
নামবো না।
তো এখানে নৌকো ভাড়া করে সবাই গঙ্গা আরতি দেখতে যায়, তাহলে নাকি খুব ভালোভাবে গঙ্গা আরতি দেখা যায় সামনের থেকে। তো আমরা ওখান থেকে নৌকো ভাড়া করলাম আর সেই নৌকোই আমাদের 84টা ঘাট ঘোরাবে। এবার নৌকোতে উঠলেই তো আমাদের মেয়েদের ছবি আর ভিডিও একটু না তুললে মনটাই ভরে না, তাই না? তো তেমনিভাবেই আমি পিঙ্কিদি দুজনেই একটু ভিডিও তুলে নিলাম, একটু ছবি তুলে নিলাম। আর আমার নদী বলো সমুদ্র বলো দুটোই খুব প্রিয় জায়গা।
বেশি জায়গা নেই।
আমি জল নেব।
আরে মাঝখানে উঠে চলে আসবি।
আমাদের বেশ খানিকটা সময় নৌকোতে বসে থাকতে হয়েছিল, কারণ নৌকা ভরবে তারপর রওনা দেবে আর কি সব নৌকা একসঙ্গে। তাই মন ভরে ছবি তুলতে আর ভিডিও বানাতে আমাদের আর কে আটকায় তখন। আর আমাদের আশেপাশেও অনেক নৌকা ছিল যেগুলো একসঙ্গে গঙ্গা আরতি দেখতে যাবে। তো সবগুলো নৌকাই মোটামুটি একটা সময়ই রওনা দেয় একসঙ্গে। তো সবাই ওয়েট করছিল লোকজন ভরার জন্য, তো আস্তে আস্তে নৌকোগুলোতে লোকও ভরছিল। মাঝখান দিয়ে অনিশ বেচারা ফসে গেছে দিদি আর বউকে ছবি তুলে দেওয়ার চক্করে।
বাবা বেশ বেশ কর।
তারপর ফাইনালি নৌকাগুলো এক এক করে সব ছাড়লো। আর এবার প্রথমেই আমরা দেখলাম হরিশ্চন্দ্র ঘাট, আর হরিশ্চন্দ্র শ্মশানও ছিল পাশে।
এরপর এক এক করে সব ঘাট দেখতে দেখতে আমরা এগোলাম। ঘাটগুলো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম গঙ্গা আরতি ঘাটে, মানে যেখানে গঙ্গা আরতি হয়। তো আমরা ওখানে পৌঁছে দেখি আগের থেকেই আরও প্রচুর নৌকা ওখানে অলরেডি এসে আছে। ওখানে কিছুটা সময় অপেক্ষা করতে হয় সন্ধে হওয়ার জন্য আর আরতিটা শুরু হওয়ার জন্য। আর আস্তে আস্তে এতটাই ভিড় হয়ে গেল, তোমরা দেখতেই পারবে পুরো গঙ্গা নৌকাতে ভর্তি হয়ে গেল। নৌকাতে প্রচুর প্রচুর যাত্রী, আর যেখানে গঙ্গা আরতি হচ্ছে সেখানটায় তো পুরো ভরা, মানে অস্বাভাবিক লোকজনের এত সমাগম। সেই সামনের থেকে 5-6টা নৌকার পেছনে আমরা ছিলাম, আমাদের নৌকাটা ছিল আর কি। তো অনেকটা পেছন থেকে আমাদেরকেও গঙ্গা আরতি দেখতে হয়েছে। আর পাশাপাশি দুটো ঘাটে কিন্তু গঙ্গা আরতি হচ্ছিল একসঙ্গে, একটু আগে পরে। গঙ্গাতে নৌকার ভিড় তো ছিলই, আর যেই ঘাটে হচ্ছিল গঙ্গা আরতি সেই ঘাট জুড়েও দেখো প্রচুর ভিড়, প্রচুর লোকের সমাগম। আর এটাও একদম পাশেই আরেক জায়গাতেও হচ্ছিল গঙ্গা আরতি, একদম পাশাপাশি দুটো জায়গাতে আরতি হচ্ছিল একসঙ্গে। তো আমরা নৌকোতে ওঠার সময় ছোট ছোট প্রদীপ কিনেছিলাম, সেইগুলো গঙ্গা আরতির সময় আমরাও জ্বালিয়ে মা গঙ্গাতে দিয়ে দিলাম। তারপর মন দিয়ে বসে একদম প্রাণ ভরে অনেকক্ষণ আমরা গঙ্গা আরতি দেখলাম। গঙ্গা আরতি দেখার পর আমরা ওখান থেকে বেরিয়ে এলাম। বেরিয়ে আমরা এগোলাম মণিকর্ণিকা ঘাটের দিকে। তো মণিকর্ণিকা ঘাটের পাশেই কিন্তু কাশী বিশ্বনাথের মন্দির। আর এই যে গেটটা দেখতে পাচ্ছ, এটা কাশী বিশ্বনাথ মন্দির যাওয়ার জন্য মোদিজি নতুন একটা গেট তৈরি করেছে। আর নৌকা চালক মাঝগঙ্গায় দাঁড়িয়ে আমাদের মণিকর্ণিকা ঘাটের গল্প শোনাচ্ছিল। অন্যরকমই লাগছিল রাতের বেলা মাঝগঙ্গায় দাঁড়িয়ে সেই ঘাটের গল্প শোনা।
पार्वती माँ बोले कि दिया हुआ श्राप तो वापस नहीं ले सकता हूँ, पर मैं यहाँ एक वरदान दे दे रही हूँ कि यहाँ कहीं भी से डेड बॉडी आएगा, स्नान करके इसको जलाया जाएगा, सीधा मोक्ष को प्राप्त होगा बैकुंठ। या कहीं भी से अस्थियां लेकर के आएगा यहाँ विसर्जित करने से उसको भी मोक्ष मिलेगा।
তো সেই নৌকাতে করে আমরা আবার রিটার্ন চলে যেতে পারতাম, কিন্তু আমরা কাশী বিশ্বনাথের গেটের ওখানে আমরা নেমে গেলাম আর ওখান দিয়ে পরে অটো করে চলে যাব এটাই চিন্তা ভাবনা করলাম। তো এটাই হচ্ছে সেই গেট যেটা মোদিজি নতুন করে বানিয়েছে, এটাকে গঙ্গা দুয়ার বলে। মানে মা গঙ্গার এখান থেকে ডিরেক্ট সোজাসুজি রাস্তা চলে যায় কাশী বিশ্বনাথ মন্দিরে। তো আমরা পরের দিন সকালবেলা পুজো দিতে আসবো, তাই ভাবলাম একটু ভালো করে এখন ঘুরে নিই, চারপাশটা একটু ভালো করে দেখে নিই, কারণ প্রথমবার নতুন জায়গায় আসা। আর যেহেতু এখন গরমও পড়ে গেছে, তাই সন্ধেবেলা গঙ্গার হাওয়াতে আর ঠান্ডা ওয়েদারে একটু ঘুরতে ভালোই লাগছিল। তো আমরা গেটটা দিয়ে ভেতরে ঢুকলাম, ভেতরে ঢুকে চারিপাশটা ঘুরে দেখলাম। ভেতরে আরও ছোট ছোট মন্দির ছিল, সেখানেও গেলাম। সেই মন্দিরগুলো খুব সুন্দর সুন্দর, সেইগুলোও দর্শন করলাম। কারণ ফোন নিয়ে কাশী বিশ্বনাথের টেম্পলের একদম ভেতরের দিকে যেতে দেয় না, আগেই জমা দিয়ে যেতে হয়। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা যে ঘাটে গঙ্গা আরতি হয়েছে ওই দিক দিয়ে হাঁটতে হাঁটতে মেইন রোডের দিকে এগিয়ে গেলাম। আর বেনারসে গিয়ে বেনারসি শাড়ির দোকানে ঢুকবো না আর একটা শাড়ির স্মৃতি হিসেবে আনবো না, এটা তো হতে পারে না, তাই একটা শাড়ির দোকানেও ঢুকলাম। তারপর আমরা শাড়ি কিনে একটু লাস্সি খেয়ে ডিনার করে হোটেলে ফিরলাম। তো ডে ওয়ানের এই ছিল বেনারসের ভিডিও তোমাদের জন্য। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও।